বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশে এবার শুরু আসল খেলা। ছাব্বিশে মার্চের মধ্যেই বাংলাদেশের সেনা অভ্যুত্থান, চীন সফরের সময় দেশে ঢুকবে হাসিনা, এজন্যই কলকাতায় অবস্থান করতেছেন তিনি, গোপন তথ্য ফাঁস। এদিকে দিল্লিতে নেই শেখ হাসিনা, তিনি বর্তমানে কলকাতার নিউ টাউনে অবস্থান করছেন। যে কারণে কলকাতায় অবস্থান করতেছেন শেখ হাসিনা, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব রিফাইন আওয়ামী লীগ আসছে বাংলাদেশে, কেন রাতারাতি ঘুম উড়ে গিয়েছে হাসনাত নাহিদের, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এবং সবশেষে জানিয়ে দেব আগে চাঁদা দিতে হতো একজনকে, এখন দিতে হচ্ছে চার পাঁচজনকে। এ নিয়ে থাকবে bbc বাংলা থেকে পাওয়া একটি বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ছাব্বিশে মার্চের মধ্যে বাংলাদেশের সেনা অভ্যুত্থান, চীন সফরের সময় দেশে ঢুকবে হাসিনা, এর জন্যই কলকাতায় অবস্থান করতেছেন তিনি, গোপন তথ্য ফাঁস। আর সেই দিনই চীন সফরে যাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। দুই দিনের চীনের সফরে তিনি চীনের প্রধান শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। তিনি বেইজিং বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন। কিন্তু তারই মধ্যে আবারও উত্তাল পরিস্থিতি শুরু হয়েছে বাংলাদেশে। সেখানে সেনা অভ্যুত্থান হতে পারে বলে দাবি করছে ভারতীয় গোয়েন্দা সূত্র। ইতিমধ্যেই বাংলাদেশে আন্দোলনকারী যুব নেতাদের সঙ্গে সেনাবাহিনীর দূরত্ব তৈরি হয়েছে, তার উপর সেনাবাহিনীর অতি তৎপর বলেও খবর। বাংলাদেশের সেনা ছাউনিগুলিতে বাড়ানো হয়েছে নিরাপত্তা, রাস্তায় টহল দিচ্ছে সেনাবাহিনী। যদিও হাসিনা সরকারের পতনের সময় থেকে বাংলাদেশের সেনাবাহিনী অতি সক্রিয় ছিল। হাসিনা পতনের পর সেনাবাহিনী কিছুটা হলেও নিষ্ক্রিয় হয়ে যায়, কিন্তু বর্তমানে আবারও সক্রিয় হয়েছে বলেও সূত্রের খবর। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনার ঘনিষ্ঠ, তারই তৎপরতায় শেখ হাসিনা দেশ ছেড়েছিলেন। সূত্রের খবর, বাংলাদেশের সেনাবাহিনী বর্তমানে চাইছে বাংলাদেশে সক্রিয় হোক আওয়ামী লীগ, ফিরে আসুক শেখ হাসিনা। আন্দোলনকারী যুব নেতাদের তেমনই ইঙ্গিত দিয়েছে বাংলাদেশ সেনা। তাতেই সেনা অভ্যুত্থানের আশঙ্কা বাড়ছে। মোহাম্মদ ইউনূসের অনুপস্থিতিতেই বাংলাদেশের সেনা অভ্যুত্থান হতে পারে বলেও মনে করছে একাধিক সূত্র। আগস্ট মাসে শেখ হাসিনা সরকারের পতন হয়, তারপর থেকে ভারতে নিরাপদ আশ্রয় রয়েছেন শেখ হাসিনা। তার আগে থেকেই উত্তপ্ত বাংলাদেশ, কিন্তু হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার এসেও বাংলাদেশকে শান্ত করতে পারেনি। উল্টো আন্দোলনকারীদের মধ্যেই একাধিক বিষয়ে মতবিরোধ তৈরি হয়েছে। এরই মাঝে একটি সূত্রের খবর, বর্তমানে শেখ হাসিনা কলকাতায় অবস্থান করতেছেন।
যে কোনো মুহূর্তে দেশে ঢোকার প্রস্তুতি নিচ্ছেন বলে একাধিক সূত্র জানিয়েছে। বাংলাদেশে ফের চর্চায় আওয়ামী লীগ, তবে তাদের কর্মকাণ্ডের জন্য নয়, বরং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং সেনার মধ্যেই বিরোধ বেঁধেছে। হাসনাত আবদুল্লাহ দাবি করেছেন, ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগ পুনর্বাসনের পরিকল্পনা চলছে। দুদিন আগেই আবদুল্লাহ দাবি করেন, ভারতের নির্দেশে রিফাইন্ড আওয়ামী লীগের নামে আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্র চলছে। যাদের ক্যান্টনমেন্টের ভিতরে তাদের কাজ করার কথা, তাদের সেখানেই থাকা উচিত। বিপ্লব পরবর্তী বাংলাদেশে রাজনৈতিক দৃশ্যপটে কোনো হস্তক্ষেপ গ্রহণ করা হবে না। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামও আবদুল্লাহকে সমর্থন করে বলেছেন, সেনাবাহিনী বা অন্য কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের রাজনীতি সম্পর্কে প্রস্তাব দেওয়ার বা সিদ্ধান্ত নেওয়ার কোনো অধিকার নেই। বাংলাদেশে কোনো রাজনৈতিক দল কার্যক্রম পরিচালনা করতে পারবে কি পারবে না, এই বিষয়ে কোনো সিদ্ধান্ত, পরিকল্পনা বা প্রস্তাবনা দেওয়ার এখতিয়ার সেনাবাহিনী বা অন্য কোনো সংস্থার নেই। এটি রাজনৈতিক সিদ্ধান্ত। সরকার, রাজনৈতিক দল ও জনগণ সেই সিদ্ধান্ত নেবে। অন্যদিকে আওয়ামী লীগ পুনর্বাসন নিয়ে ছাত্র নেতাদের এই দাবির পাল্টা জবাব দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীও। সেখানে বলা হয়েছে, হাসনাত আবদুল্লাহর পোস্ট সম্পূর্ণ রাজনৈতিক স্টান্টবাজি ছাড়া অন্য কিছু নয়। এই বক্তব্য হাস্যকর এবং অপরিণত গল্পের সারি। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত এগারো মার্চই তার ঢাকার বাসভবনে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের সঙ্গে দেখা করেছিলেন। হাসনাত একটি ফেসবুক পোস্ট করে দাবি করেন, ক্যান্টনমেন্টে তাদের ডেকে নাকি রিফাইন আওয়ামী লীগ ফেরানোর কথা বলা হয়েছিল, তারা সেই দাবি মানেননি। অন্যদিকে মোহাম্মদ ইউনূসও সাফ জানিয়ে দিয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না অন্তর্বর্তী সরকার। নাহিদ ইসলাম এই মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন। তার দাবি, আওয়ামী লীগ বাংলাদেশের গণতন্ত্রের কাঠামোর বাইরে, বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তাদের নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত নয়। পাঁচই আগস্ট সরকার পতনের পর বাংলাদেশ থেকে পালিয়ে দিল্লিতে চলে যান শেখ হাসিনা। এরপর থেকেই তার অবস্থা নিয়ে নানা জল্পনা কল্পনা সৃষ্টি হয়। তবে এইবার সব জল্পনার অবসান ঘটিয়ে নতুন তথ্য পাওয়া গেছে। জানা গেছে, শেখ হাসিনা আর দিল্লিতে নেই, তিনি বর্তমানে কলকাতার নিউ টাউনে অবস্থান করছেন। বাইশ তারিখ মধ্যরাতে pinakibhattacharya জানান, হাসিনা দিল্লি থেকে কলকাতায় চলে এসেছেন এবং তিনি আওয়ামী লীগের পলাতক নেতাদের সাথে দেখা করছেন। তবে কলকাতাতে তিনি স্থায়ীভাবে থাকবেন কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। পিনাকি জানান, হাসিনাকে সল্ট লেক এবং নিউ টাউনে দুইটি এলাকাতেই দেখা গেছে, তবে সম্ভবত তার অস্থায়ী ঘাঁটি নিউ টাউনে। পিনাকির এই পোস্টের পর সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এর আগে জানা গিয়েছিল, হাসিনাকে দিল্লি থেকে সরিয়ে নেওয়া হয়েছে, কারণ ভারত তাকে রাজনৈতিক আশ্রয় দেয়নি।
এবং তারা তাকে অন্য কোনো দেশে সেফ এক্সিট দেওয়ার চেষ্টা করছে। ব্রিটেনও তাকে রাজনৈতিক আশ্রয় দিতে নাকচ করে দিয়েছে। গত বছরের চব্বিশে অক্টোবর একটি প্রতিবেদনে জানানো হয়েছিল, শেখ হাসিনার দিল্লির লুটিয়েন্স বাংলো জোনের একটি বাড়িতে বসবাস করছিলেন। সেখানে ভারতের মন্ত্রী, সিনিয়র এমপি ও শীর্ষ কর্মকর্তাদের জন্য বরাদ্দ করা বাড়ির মতো একটিতে রাখা হয়েছিল। ঢাকার একজন ব্যবসায়ী জাহিদুল ইসলাম ছদ্মনাম, রোববার তার সঙ্গে কথা হচ্ছিল bbc বাংলার। আলাপের শুরুতে কেমন আছেন জানতে চাইলে মিস্টার ইসলাম বলেন, ভালো নেই। কেন? আগে চাঁদা দিতে হতো একজনকে, এখন দিতে হইতেছে চার পাঁচজনকে, তাহলে কিভাবে ভালো থাকি বলেন? জবাবে পাল্টা প্রশ্ন রাখেন মিস্টার ইসলাম। গত পাঁচই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে একের পর এক চাঁদাবাজির কারণে নীতিগত আক্রান্তগ্রস্ত হয়ে পড়েছেন বলে জানান ঢাকার এই ব্যবসায়ী। এখন তো আননোন অপরিচিত নাম্বার থেকে ফোন আসলেই ভয় লাগে, আবার কে জানি টাকা চায়, বলেছিলেন মিস্টার ইসলাম। রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত না থাকার পরও মামলার ভয় দেখিয়ে তার কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা নেওয়া হয়েছে বলেও অভিযোগ করেছেন তিনি। বিভিন্ন গ্রুপকে আমি এরই মধ্যে প্রায় পনেরো লাখ টাকা দিয়েছি, তারপরও আরও টাকা চাচ্ছে, না দিলে মামলায় নাম ঢুকাই দিব বলে হুমকি দিয়ে যাচ্ছে, বলেন মিস্টার ইসলাম। এই ব্যবসায়ী জানিয়েছে যে যারা টাকা নিয়েছেন এবং এখনও দাবি করেছে তারা প্রায় সবাই বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত। তবে ব্যবসা ও নিজের নিরাপত্তার স্বার্থে তাদের কারো নাম প্রকাশ করতে রাজি হননি তিনি। মিস্টার ইসলাম ছাড়াও ঢাকার অনেক ব্যবসায়ী এখন চাঁদাবাজির শিকার হচ্ছেন বলে bbc বাংলাকে জানিয়েছেন। অধিকাংশ ক্ষেত্রেই বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী পরিচয়ে চাঁদা নেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন তারা। এসব ঘটনায় জড়িত থাকার অভিযোগে দলটি ইতিমধ্যেই প্রায় দেড় হাজারের মতো নেতাকর্মীকে বহিষ্কার করেছে, কিন্তু তারপরও তাদেরকে নিয়ন্ত্রণে রীতিমতো বেগ পেতে হচ্ছে দলটিকে। এ অবস্থার জন্য সিনিয়র নেতাদের কেউ কেউ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকেই দুষছেন। আসলে বাংলাদেশের কালচারটাই নষ্ট করে দিয়ে গেছে আওয়ামী লীগ, bbc বাংলাকে বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিএনপির বাইরে গত কয়েক মাসে কোনো জেলায় জামায়াত ইসলামী এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বিরুদ্ধেও চাঁদাবাজির অভিযোগ উঠতে দেখা গেছে। এর মধ্যে ফেনী জেলা জামায়াতের এক নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে বলে জানা গেছে। এদিকে সরকার চাঁদাবাজি বন্ধের চেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছেন উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল কবির খান। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, পুলিশকেও নির্দেশনা দেওয়া হয়েছে, তারা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছে, bbc বাংলাকে বলেন মিস্টার খান।